নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের বাঁধাকপির দারুণ একটা নতুনত্ব টেস্টি রেসিপি শেয়ার করতে চলেছি। আচ্ছা, বাঁধাকপি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার এই রেসিপিটা ট্রাই করে কিন্তু দেখতে পারেন। খেতে জাস্ট অপূর্ব লাগে। ভাতের সাথে বা রুটির সাথে দুটোর সাথেই কিন্তু অসাধারণ খেতে লাগে। তো এর জন্য প্রথমে বাঁধাকপিটাকে আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। যত বেশি পাতলা পাতলা করে একদম সরু সরু করে কাটবেন ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর যেহেতু বাঁধাকপিটা ছোটো সাইজের, সম্পূর্ণ বাঁধাকপিটাই কিন্তু কেটে নেব। এরপর এখানে কেটে নিচ্ছি দুটোর মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ। যেহেতু একটা গোটা বাঁধাকপি সেই জন্য কিন্তু দুটোর মতো পেঁয়াজ লাগবে। তো পেঁয়াজটাকেও স্লাইস করে কুচিয়ে নেব। দুটো পেঁয়াজই কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে খুব ভালো করে হাত দিয়ে একটু ভেঙে নেব, তাতে করে কি হবে, এই পেঁয়াজের পার্টগুলো কিন্তু অনেকটাই সেপারেট হয়ে যাবে। এবারে দেখুন একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকেও পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করার দরকার নেই, একটু বড় সাইজ রাখলাম। তো এরপরে একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। তো তার জন্য এখানে একটা ব্লেন্ডিং জার নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দুটোর মতো কাঁচা লঙ্কা, বেশ কিছুটা পরিমাণে রসুন দিয়ে দিলাম, প্রায় ছ থেকে সাত কোয়ার মতো। দিলাম হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো। এইবারে অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে মিহি করে বেটে নিতে হবে। তো এখানে দেখুন পেস্টটা আমাদের একেবারে তৈরি হয়ে গেছে। একটু লিকুইড করেই পেস্টটা তৈরি করেছি। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে তেল। তো এখানে এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে আর দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এবারে ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করে নিলাম। এরপরে কুচিয়ে রাখা পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তবে কিন্তু এখানে পেঁয়াজটাকে আমি খুব বেশি ব্রাউন করব না। দেখুন এখানে আমি পেঁয়াজটা যেভাবেই ভাজছি আপনারাও কিন্তু সেইভাবেই ভাজবেন। পেঁয়াজ নরম হতে শুরু করেছে, কালারটাও হালকা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। তো এর থেকে আর খুব বেশি লাল করে ভাজবো না। এইবারে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলার পেস্টটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এবারে একে একে গুঁড়ো মশলাগুলো যোগ করব। তো প্রথমে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম কালারের জন্য হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে মশলার পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কিন্তু যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে।
তো এখানে কিন্তু মোটামুটি মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে বেসন। তো বেসনটাকে আপনারা আলাদা করে ভেজেও নিতে পারেন বা এর মধ্যে দেওয়ার পর কিন্তু একটু সময় ধরে মশলার সাথে কষিয়েও নিতে পারেন। তো এখানে আমি বেসনটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, বেসনটাও কিন্তু ভালো করে মশলার সাথে ভাজা হয়েছে। তো এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। তো বাঁধাকপি কিন্তু একসাথে সমস্তটা অ্যাড করা যাবে না, কিছুটা পরিমাণ করে দিয়ে নেড়ে চেড়ে কমে গেলে আবারও ফের বাকিটা যোগ করবেন এর মধ্যে। তো এবার ভালো করে কপিটাকে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই সময় কিন্তু লবণটা অ্যাড করতে যাবেন না, কারণ বাঁধাকপিটা একটু ভালো করে ভাজলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগে। আর লবণ দিলে যেহেতু জল বেরোবে সেজন্য লবণটা দিলাম না। ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো কপিটাকে ভেজে নিলাম। তো এইবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা এখানে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লবণটা দিয়ে এবার ভালো করে কপির সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, এইবারে কিন্তু কপিটা থেকে জল বেরোতে শুরু করবে। আর এই রান্নাটা করতে আমি কিন্তু আলাদাভাবে কোনো জল আর ব্যবহার করিনি। কপি থেকে যে পরিমাণ জলটা বেরোবে তাতেই কিন্তু কপিটা সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন জল বেরোতে শুরু করেছে। এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করলাম। প্রায় পাঁচ মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এখনও কিন্তু অনেকটাই জল আছে আর কপিটা সেদ্ধ হতেও মোটামুটি অনেকটা বাকি আছে। এবারে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। তো টমেটোটা যেহেতু একটু গোটা গোটা থাকবে সেজন্য একটু দেরি করে দিলাম। আর এইবার এখানে আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণে চিনি। তো একটু চিনি দিলে কিন্তু বাঁধাকপিটা তবেই ভালো যায় বলে আমার মনে হয়, তো সেজন্য এখানে আমি চিনিটা যোগ করেছি। তো চিনিটা দেওয়ার পর আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আর টমেটোটাও যেহেতু সেদ্ধ হবে আর কপিটাও সেদ্ধ হতে বাকি আছে, সেজন্য ঢাকা চাপা দিয়ে আরও দু থেকে তিন মিনিটের মতো হতে দেব। তবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো তিন মিনিট হয়ে গেছে, এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখানে দেখে বুঝতেই পারছেন কপিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, আর এর সাথে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলা। ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়োটাকে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর যেহেতু শীতের প্রথমে এই বাঁধাকপিগুলো কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য এইভাবে বারবার ঢাকা চাপা দিয়ে কপিটাকে সেদ্ধ করে নিতে হবে। তো ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়োটাকে ভালো করে কপির সাথে মিশিয়ে নিয়েছি। তবে এখানেই কিন্তু রান্নাটা শেষ নয়, কপিটা যখন দেখবেন কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে তখনই কিন্তু বুঝবেন রান্নাটা কমপ্লিট হয়েছে। তো সেই জন্য ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তো এইবারে দেখুন কড়াইয়ের তলাটা কিন্তু লেগে যাচ্ছে আর অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। আর বাঁধাকপি একটু এইরকম কড়াইয়ের গায়ের সাথে না লাগলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো এবারে আমাদের কিন্তু রান্নাটা একেবারে হয়ে গেছে। তো সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। আর অনেকেই হয়তো এক্ষেত্রে ভাবছেন যে যেহেতু এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়েছি সেজন্য গরম মশলার ফ্লেভারটা বা ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগবে না, কিন্তু সেটা একেবারেই নয়। আমি যেভাবে করলাম একদম সেমভাবে আপনারাও করুন, দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগবে। রুটি বা ভাত দুটোর সাথেই জাস্ট জমে যাবে। তো ঘিটা দেওয়ার সাথে সাথে আমি গ্যাসের ফ্লেমটাকেও বন্ধ করে দিলাম। তো এখানে আমাদের রান্না কিন্তু একেবারে তৈরি। এইবার এটাকে গরম গরম পরিবেশন করছি। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানান, আর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।